বারাসাত থানার সাফল্য চুরি যাওয়া টাকা এবং সোনার গয়না উদ্ধার সঙ্গে গ্রেফতার এক বারাসাত থানার পুলিশ ফের একবার চুরি রোধে বড় সাফল্য পেলো থানার অন্তর্গত মধুমুরারি এলাকার বাসিন্দা রঞ্জন দাস নামে এক ব্যক্তি সাইকেলে রাখা ব্যাগ থেকে প্রায় চার লক্ষ টাকা এবং সোনার গয়না চুরি যায় ঘটনার দিন সকালে দোকান খোলার সময় ঘটনাটি ঘটে ব্যাগে ছিল নগদ টাকা এবং মূল্যবান গয়না অভিযোগ পেয়ে বারাসাত থানার পুলিশ দ্রুত তদন্তে নামে তদন্তে উঠে আসে অশোকনগরের এক ব্যক্তি চুরির সঙ্গে জড়িত রয়েছে বারাসাত থানার একটি বিশেষ দল অশোকনগর থানার সহযোগিতায় অভিযান চালিয়ে অভিযুক্তকে গ্রেফতার করে অভিযুক্তের কাছ থেকে উদ্ধার হয় তিন লক্ষ পঁয়ষট্টি হাজার ছশো টাকা এবং খোয়া যাওয়া সোনার গহনা ভুক্তভোগী রঞ্জন দাস বলেন বারসাত থানার দ্রুত পদক্ষেপে আমি অভিভূত আমার হারানো জিনিস ফিরে পেয়েছি পুলিশের কাছে আমি কৃতজ্ঞ পুলিশ সূত্রে জানা গেছে এখনো কিছু টাকার হদিস পাওয়া যায়নি কিছু তদন্ত চলছে ভালো কিছু রিকভারি করি বা কোনো ডিটেকশন হয় আমাদের জেলা জেলা পুলিশের আমাদের আমাদের তরফে এবং থানার তরফ থেকে তখনই আমরা আপনাদেরকে জানাই তো আমাদের এই গত দশ তারিখে একটা সকাল সময় একজন রিপোর্ট করে রঞ্জন রায় বলে যার বাড়ি মধুমুরালি আছে আমাদের টাকি রোডের উপরে বারাসাত থানার অন্তর্গত সেখানে উনি খবর দেন একটা অদ্ভুত একটা ঘটনা ওনার সাথে ঘটেছেন উনি দোকান খুলে পাশেই নিউজ পেপার আনতে গেছিলেন ওখানে একটা সাইকেলে ওনার একটা ব্যাগ রেখে তারপর এসে দেখে ওই ব্যাগটা ওখান থেকে মিসিং আছে তো ব্যাগের যে কন্টেন্ট ছিল সেটা কোয়াইট ভ্যালুয়েবেল ছিল প্রচুর ওখানে ক্যাশ ছিল এবং অনেকগুলো গোল অর্নামেন্ট বা গোল্ড আর্টিকেল ছিল যেগুলো বলার পরে তৎক্ষণাৎ আমাদের আইসি সাহেব এসডিপি সাহেবের সাথে কনসাল্ট করে তৎক্ষণাৎ আমাদের যারা পিসি টিম আছে যারা জানেন খুব কোঅ্যাক্টিভ আছে আমাদের অসীম এবং আমাদের প্রীতিশ এবং ওদের এন্টায়ার টিম ওরা তৎক্ষণাৎ ওনার সাথে কথা বলে ডিসক্রিপশান কালেক্ট করার চেষ্টা করে বা কোন ইনসিডেন্ট সেটা দেখার পরে আমরা ওখান থেকে টেকনিক্যাল অ্যাসিস্টেন্স নিই স্পেশালি আমরা সিসিটিভি ফুটেজ ওইখানে নিয়ার যেগুলো আছে সেগুলোকে কালেক্ট করি এছাড়াও অন্যান্য যা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স আছে সেগুলোকে প্রোভাইড করার পরে আমরা একটা লিড পাই যে অশোকনগর থানার অন্তর্গত একটি জায়গা আছে যেখানটা নাদুরিয়া সেখানে একজন সাসপেক্ট আছে সে হয়তো এটার সাথে ইনভলভ আছে অন দ্য বেসিস অফ দ্যাট ইনফরমেশন আমরা ইমিডিয়েটলি অশোকনগর থানাতে কন্ট্যাক্ট করি এবং আমাদের যে পিসি টিম আছে তারা ওখানে যায় ওখানকার পিসি টিমের সাথে যোগাযোগ করে উইথ দ্য হেল্প অফ অশোকনগর পুলিশ স্টেশন আমরা ওই যে অ্যাকিউজ বা সুস্কোর সাসপেক্ট আছে তার বাড়িতে আমরা রেড করি রেড করার পরে আমরা হাতে নাতে ওখান থেকে টোটাল তিন লাখ সাতাশ হাজার ছশো টাকা এবং একটা গোল্ড চেইন একটা গোল্ড ব্রেসলেট এবং সেট অফ পিসেস অফ গোল্ড বাটন যেগুলো আগে ইউজ করা হতো সেইগুলো আমরা ওখান থেকে রিকভার করি পরবর্তীকালে আমরা আমাদের টেকনিক্যাল অ্যাসোসিয়েন্টস অ্যাজ ওয়েল এস আমাদের ম্যানুয়াল সোর্সের মাধ্যমে যে অ্যাকিউজ আছে তাকে আমরা ডিটেন করি এবং প্রোগ্রাম ইন্টারগ্রেশনের পরে সে সেটাকে মানে অ্যাকসেপ্ট করে এবং তাকে আমরা অ্যাডজাস্ট করে অ্যাজ পার ল এসপি মেইনটেইন করে অ্যাকশন নিই আচ্ছা কি হয়েছিল ঘটনাটা সেদিন সকালবেলা আমার আমার দোকানের সামনে আমি একটা সাইকেলের উপরে একটা ব্যাগ রাখি ব্যাগের মধ্যে কিছু টাকা এবং কিছু সোনার চেইন একটা সোনার রিসলেট আর একটা সোনার বোতম ওই ব্যাগের মধ্যে ছিল আমি তালা খুলতে খুলতেই দেখি আমার ব্যাগটা পিছন থেকে নেই তারপরে আমি মানে পুরো হতাশায় পড়ি হতাশায় যাওয়ার পরে আমি আমার যে ওয়ার্ড কাউন্সিলর শোভেন আচার্য ওনার ওনার সনাবন্ন হই এবং আমাদের যে ওয়ার্ড সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কৃষ্ণ বসু কৃষ্ণা শাহ ওনার সাথে যোগাযোগ শোভেন আচার্য এবং ওই কৃষ্ণা শাহর আসবেন দুজন মিলে আমাকে থানায় নিয়ে আসে ওয়াসার থানায় বাসা থানায় এসে আমি এটা এফআইআর করি এফআইআর করার পরে তারপরে ঘন্টা তিনিকের মধ্যেই মোটামুটি বাসা থানা যেভাবে এই দুটো গতিতে এই কাজটা ইয়ে করলো সেটা আমি ওনাদের কাছে চিরকৃত করতে আমি ভাবতেই পারিনি যে এত দ্রুততার সাথে এতটা এই কাজটা মানে উদ্ঘাটন হবে ওখানে ছিল চার লক্ষ টাকা তিন লাখ সাতাশ হাজার ছয়শো টাকা উদ্ধার হয়েছে